আসসালামু আলাইকুম। 2023-24 শিক্ষাবর্ষে প্রথম বর্ষ অনার্স ভর্তি কার্যক্রমের দ্বিতীয় পর্যায়ে প্রাথমিক আবেদন আজ 7 জুলাই বিকাল 4টা থেকে শুরু হয়ে 15 জুলাই 2024 তারিখ রাত 12টা পর্যন্ত চলবে। আগ্রহী প্রার্থীরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইট থেকে আবেদন ফর্ম পূরণ করতে হবে এবং প্রাথমিক আবেদন ফি বাবদ 350 টাকা আবেদনকৃত কলেজ কর্তৃক নির্ধারিত মোবাইল ব্যাংকিং এর মাধ্যমে অথবা সরাসরি 16 জুলাই, মানে আবেদনের শেষ তারিখ 15 জুলাই, এর একদিন পরে 16 জুলাই 2024 তারিখের মধ্যেই উক্ত ফি কলেজে জমা দিতে হবে। আর প্রথম পর্যায়ে যে সকল শিক্ষার্থী আবেদন করেছে সে সকল শিক্ষার্থীরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করার প্রয়োজন নেই। দ্বিতীয় পর্যায়ে আবেদনকারী প্রার্থীদের সরাসরি কোনো মেধা তালিকা দেওয়া হবে না, তবে তাদের মেধা তালিকায় স্থান পেতে অবশ্যই দ্বিতীয় রিলিজ স্লিপে 5টি কলেজের বিষয় পছন্দক্রম নির্ধারণ করে আবেদন করতে হবে। তো চলুন কিভাবে আপনারা দ্বিতীয় পর্যায়ের অনলাইন প্রাথমিক আবেদন করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। প্রথমে আপনারা চলে যাবেন গুগল সার্চ বারে। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন এনইউ অ্যাডমিশন। এটি লিখে সার্চ দিলেই আপনাদের সামনে এরকম একটি পেজের লিঙ্ক চলে আসবে। তো আমরা প্রথমে অ্যাডমিশন হোম এটিতে ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এরকম পেজে নিয়ে আসবে। প্রথমে দেখতে পাবেন অনার্স এবং নিচের দিকে দেখতে পাবেন অ্যাপ্লাই নাও অনার্স, এখানে ক্লিক করে দিবেন। এখানে এসএসসির এবং ইন্টারের রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড এবং পাসিং ইয়ার এগুলো দিয়ে ফিল আপ করতে হবে। দেওয়ার পর নেক্সট বাটনে ক্লিক করে দিব। নেক্সট বাটনে ক্লিক করার পর আপনাকে এখানে ইনফরমেশনগুলো দেখতে হবে যে সবগুলো ঠিক আছে কিনা, আপনার নাম এবং আপনার পিতার নাম, আপনার ডেট অফ বার্থ এগুলো ঠিক আছে কিনা। আর যদি না ঠিক থাকে ক্লিক টু চেঞ্জ, এখানে ক্লিক করে আপনি এগুলো পরিবর্তন করতে পারবেন। তো পরিবর্তন করা হয়ে গেলে এরপর আবার নেক্সট বাটনে ক্লিক করে দেবেন। এরপর এই পেজে এসে আপনাকে প্রথমে এখানে একটি আপনার কলেজ চয়েসের জন্য আপনার প্রথমে ডিভিশন সিলেক্ট করতে হবে, এরপর ডিস্ট্রিক্ট সিলেক্ট করে দিবেন, এরপর আপনার যে কলেজটি আছে সেই কলেজের নামটি এখানে সিলেক্ট করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে কলেজের যে সাবজেক্ট আপনার জন্য বরাদ্দ আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো প্রথম সাবজেক্টের পাশাপাশি আপনার এখানে সেই সাবজেক্টে কতগুলো সিট আছে সেগুলো আপনি এখানে দেখতে পাবেন। তো আপনার এরপর আপনার যে পছন্দের সাবজেক্ট আছে সেগুলো আপনার পছন্দ অনুযায়ী প্রথম লিস্টে দিতে থাকবেন। সাবজেক্ট চয়েস দেওয়া হলে এরপর নিচে নেক্সট বাটন, এই বাটনে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে বলতেছি আপনার কোনো কোটা আছে কিনা। যদি কোটা না থাকে নো, এবং যদি কোটা থাকে ইয়েস বাটনে ক্লিক করবেন। তো যেহেতু কোটা নাই সেহেতু নেক্সট বাটনে ক্লিক করে দিবেন। চুজ ফাইল এই অপশন থেকে আপনাকে একটি ছবি আপলোড করে দিতে হবে, আর ছবির সাইজটা হবে 150 পিক্সেল বাই 120 পিক্সেল। এরকম একটি ছবি আপনি আগে থেকেই সাজিয়ে রাখবেন, সেটি এখানে আপলোড দিতে হবে। আর যদি আপনাদের ছবিটি সাজানো না থাকে বা সাইজ করা না থাকে তো আপনারা click to here edit your photo online এখানে ক্লিক করে আপনাদের ছবিটি ক্রপ করে নেবেন। এরপর এখান থেকে আপনার যে মোবাইল নাম্বারটি আছে মোবাইল নাম্বারটি এখানে দিয়ে দিবেন। যদি ইমেইল নাম্বার এটি হচ্ছে অপশনাল, আপনার ছবিটি আপলোড করে দিবেন এবং নিচে মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশন এটিতে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে ছবি চলে আসবে এবং আপনার নাম, পিতার নাম এবং জন্ম তারিখ, তারপর আপনার এসএসসি ইন্টারের রোল রেজিস্ট্রেশন নাম্বার এগুলো দেখতে পাবেন এবং আপনি যে কলেজে অ্যাপ্লাই করেছেন সেই কলেজটি কোন সাবজেক্টে অ্যাপ্লাই করেছেন সেগুলো এখানে দেখতে পাবেন। তো দেখার পর আপনার সব কিছু যদি ঠিক থাকে সাবমিট অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে একটি পিডিএফ ফাইল ডাউনলোড করতে পারবে, সেই পিডিএফ ফাইলটা এখান থেকে ডাউনলোড করে নেবেন। পিডিএফ ফাইল ডাউনলোড করার পর কলেজে যদি অনলাইন ব্যাংকিং থাকে তো অনলাইনের মাধ্যমে আপনি টাকা জমা দিতে পারবেন, অথবা আপনি কলেজে গিয়ে সরাসরি টাকা ফিটা জমা দিতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।